হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের অনুরোধে রান্না নিয়ে আমি প্রত্যেক দিনই চলে আসি। আজকে যেমন বাংলাদেশ থেকে তারক ভাই বলেছিল, দিদি ভাই আমাকে ভুনা চিকেন করে দেখাবে, এটা কিন্তু তারক ভাইয়ের বলা রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারক ভাই তোমার জন্য এই রেসিপিটা, আর সবাই কিন্তু দেখো ভালো করে আর ট্রাইও করো বাড়িতে। এই ভুনা চিকেন করতে আমরা নিয়ে নিয়েছি এখানে ধনে পাতা, লেবু, টক দই, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জিরে আর হচ্ছে আদা বাটা সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর এখানে চিকেনটাকে ভালো করে ধোয়ার পর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো একে একে সব কিন্তু অ্যাড করব আমরা। তারপরে এটা ভালো করে অনেকক্ষণ কিন্তু ম্যারিনেট করে রাখতে হবে। আর তোমরা যারা ভিডিওটা দেখছো তোমাদের বলে দিই, তোমাদের পছন্দ করা রান্নাগুলো অবশ্যই আমাদের বলো, সেই সেই রান্নাগুলো তোমাদের চ্যানেলের নাম করে, তোমাদের নাম করে কিন্তু আমরা প্রমোট করব। সেই সব রান্না কিন্তু আমরা তৈরি করে আমার বন্ধুদের বা আমার ফ্যামিলির মধ্যে সেটাকে আমরা পৌঁছে দেব। আর এইখানে দেখো টক দই আর সমস্ত কিছু মশলা দিয়েই কিন্তু এই জিনিসটাকে করতে হবে। ভুনা চিকেন করতে কিন্তু বেশি টাইম লাগে না, খেতেও কিন্তু অসাধারণ। এইখানে তোমার হচ্ছে মেথি পা মানে পাতা, মেথি পাতাকে আমরা গুঁড়ো প্যাকেট কিনে নিয়ে এসেছিলাম, সেটাকেও মিশিয়েছি, কারণ ভুনা চিকেন করতে অবশ্যই মেথি পাতার প্রয়োজন। তারপরে সব কিছু একেবারে ম্যারিনেট করে কিছুক্ষণ রাখতে হবে, তবেই কিন্তু মশলাটা ঢুকলে আরও টেস্টি হবে। তার উপর থেকে আমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লেবু দিয়ে দিলাম। লেবুটাকে ভালো করে কিন্তু একেবারে মিক্সড করে নিতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের ফ্যামিলি মেম্বার কম বলেই আমরা কিন্তু অল্প পাঁচশো চিকেন নিয়েছিলাম। তোমাদের পরিবারে যেরকম মেম্বার থাকবে ততটাই কিন্তু চিকেন নেবে, আর সেই পরিমাণে কিন্তু সব কিছুই দেবে। এইখানে দেওয়ার পরে দেখো ম্যারিনেট করে আমি কিছুক্ষণ রেখে দিলাম। তারপরে যে এখানে দেখো শুকনো লঙ্কা, জিরে আর হচ্ছে দারুচিনি, এলাচ সমস্ত কিছু কিন্তু আমি ভেজে নামিয়ে নেব। এই গুঁড়োটা কিন্তু সব থেকে কাজের, ভুনো চিকেনে এই জিনিসটা লাগবেই লাগবে। তারপরে আমি দিয়ে দিলাম একেবারে সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো, অসুবিধে নেই। এইখানে আমি সর্ষের তেলটা গরম হতে কিন্তু পেঁয়াজটা একেবারে ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজাই করতে হবে, আবার পুড়িয়েও ফেললে হবে না, নাহলে কিন্তু ভুনা চিকেনে কোনো টেস্ট আসবে না। এখানে দেখতেই পাচ্ছ পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসবে। তারপরে কিন্তু আমি দিয়ে দিব একটু টমেটো। টমেটোটাও ভালো করে একটু হালকা এপিট ওপিট করে মানে আমি নেড়ে নেব। চলো তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবে, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না। তোমরাও তোমাদের মতো করে রেসিপিগুলো আমাদের বলো, সেই রেসিপিগুলো কিন্তু আমরা তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব খুব সুন্দরভাবে। তোমরা বললে আমাদের খুবই ভালো লাগে। এখানে দেখো আমি আদা রসুনের পেস্টটাও কিন্তু দিয়ে দিলাম। তারপরে একটা বোলের মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনে জিরে গুঁড়ো দিয়ে একটা পেস্ট তৈরি করতে হবে। আর তোমরা অল্প দিনে আমাকে এত ভালোবাসা দিয়েছো, আর এত এত ভালোবাসা দিয়ে আমাকে তোমাদের পরিবারে একজন করে দিয়েছো, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। এইদিকে দেখো আমি মশলাটাকে পুরো গুলিয়ে ফেলেছি আর তারপরে ওই পেঁয়াজ আর টমেটোর যে পেস্টটা আমি করেছিলাম ওর মধ্যে ঢেলে দিলাম। এইটা একটু ফুটে উঠলেই কিন্তু আমি আমার যে ম্যারিনেট করা যে চিকেনটা রয়েছে সেই চিকেনটা কিন্তু এর মধ্যে দিয়ে দেব। দেখো কি সুন্দর চিকেনটা লাগছে না বলো, এত সুন্দর লাগছে তোমাদের কি বলবো। এদিকে মেথি পাতার একটা গন্ধ যে কত সুন্দর যে স্মেলটা উঠেছে, মানে কিছু বলার নেই। তারপরে এদিক ওদিক করে আমি একটু নাড়াচাড়া করে দেবো ভালো করে। এখানে কিন্তু বর্তমানে তোমরা কোনো জল ব্যবহার করবে না। এই যেই বাটিটাতে চিকেন মাখিয়ে রেখেছিলে সেটা যদি ধুয়ে অল্প একটু দিতে পারো দেবে, নাহলে কোনো রকমের জল ব্যবহার করবে না। এখানে কিন্তু আমাকে আমার কর্তামশাই হেল্প করছে। তারপরে আমি ঢাকা দিয়েছিলাম, কিছুক্ষণ পরে ঢাকা খুলে দেখো কত সুন্দর একটা কালার চলে এসছে না, আর স্মেলটা কি বলবো তোমাদের। তারপরে এদিক ওদিক নাড়ানাড়ি করে অল্প একটু জল দিয়েছিলাম। তারপরে জলটাকে দেখো এটা কিন্তু একেবারে শুকনো শুকনো হবে ভুনো চিকেন, একেবারে শুকনো মানে কি গায়ে গায়ে হবে, তাই না বলো? ভুনা চিকেন খেতে কেমন হয় আজকে কিন্তু আমি প্রথমবার ট্রাই করব। তারপরে উপর থেকে আমি একেবারে ধনে পাতাকে ভালো করে ছড়িয়ে দিলাম, যাতে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো হয়। এই যে গুঁড়োটা করে রেখেছিলাম জিরে, তারপরে শুকনো লঙ্কা, এলাচ, দারুচিনি, সেই গুঁড়োটাকে কিন্তু লাস্টে একেবারে মিশিয়ে দিতে হবে ভালো করে। কিন্তু চিকেনের মধ্যে ওটা ভালো করে মাখিয়ে নিতে হবে, তবেই তো চিকেনের ভুনা চিকেনের টেস্টটা হবে। তারপরে দেখো সমস্ত কিছু মাখিয়ে দিয়ে আমি কিন্তু চিকেনটাকে নামিয়ে নেব একটা প্লেটের মধ্যে। প্লেটের উপরে নামিয়ে দিয়ে কাঁচা লঙ্কা, তারপরে ধনে পাতা সমস্ত কিছু দিয়ে সুন্দর করে আগে ডেকোরেশন করে নেব। আগে তো দর্শনধারী, তারপরে গুণ বিচারি। চলো দর্শন তো হয়ে গেল, এবার গুণের বিচারটা একটু করে নিই। এইখানে দেখো একটা প্লেটে যে আমি সাজিয়ে নিয়েছিলাম, একটা লেগ পিস তুলে নিলাম। আর চলো টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। উফ কি বলবো তোমাদের, খেতে হয়েছিল একেবারে ফাটাফাটি। তোমরা কিন্তু একটা ট্রাই করো বাড়িতে ভুনা চিকেন। Thank you.